সাধু খাওয়া কেমন হলো? হ্যাঁ, একের একের না সেই।
আগে আম বালা
চতুর্দিকে বৃষ্টি কাইলে বৃষ্টি কেবল গেল গা। তো নুপুর গো মানে নিমন্ত্রণ পিঠার নিমন্ত্রণ খেলাম। তো সবাই কৃষ্ণ মাই গেছে, আমরা খেয়ে এলাম। তো পিঠা দিছে। তুমি না কি করবা তুমি?
আজকে রান্না বান্না হয়েছে ওই বেগুন ভর্তা, বেগুন ভর্তা কি বাটা, আর হয়েছে এই হলো আলু বাটা, মরিচ বাটা আর খুদের ভাত।
খুদের ভাত?
হ্যাঁ, আজকে খুদের ভাত রান্না করুম। এই যে বেগুন
<laughs> আজকে হলো বাটা গোটা,
মানে বেগুন বাটা শেষ, মানে
আর একটু আরেক বাটা দাও, একটু মিহিন না হলে ভালো
মরিচ বাটুমু, তারপরে আলু বাটুমু। বাটটা হয়ে গেছে। আলুর কি শুকলা বানাইলাম না, শুনলাম না।
না। শুকলা রান্না না, শুকলা দিয়ে করবো।
এই যে মরিচ বাটা শুকলা সব দেখে ফেলি,
এগুলো মরিচ বাটা,
একটু লবণ নিয়ে নেই।
আর কোনো না হলে
এখন না কেন ভাল লাগে না, একটু বেশি আনি কয়দিন খেয়েছি নে,
মুসুস হয়নি।
মোষ অন্য ফেলে কমে গেছি। দেখে মরিচ বাটা খাওয়া আমার আজকে কেমন
এটা খাটে কি শখের মরিচ বাটা, মানে অর্ধেক বাটা অর্ধেক
বাটা ছাড়া
অর্ধেক বাটা ছাড়া, মানে পুরাটা আর কি ফিনিশিং বাটা না, মানে অর্ধেক বাটা মরিচ। তো এটার একটা ইন্টারেস্ট আছে, আবার ফুল বাটার একটা ইন্টারেস্ট আছে। তো তার জন্য আর কি মরিচটা বাড়তেছে। তো সবার মুখে মানে স্বাদ তো একরকম না,
রোদ উঠে গেছে গা।
এক একজনের মুখে এক এক স্বাদ আছে, তার জন্য যে মরিচ বাটা,
এখন আলু বাটুম,
এই দেখেন সেই স্বাদ।
আলু
এই জায়গায় আছে আলু সিদ্ধ,
আলু সিদ্ধ কি আলু বাটা, আলু ভর্তা সব ধরনের খাওয়া যায়। কিন্তু আগে যে আমরা অনেক কাজ করছি না, কাজের পরে ভাত রান্না হলে পরে খিদেও লাগছে, উপাসে কাজের খুব চাপ। তখন কি করছি, এই আলুর চোষা সুদ দেই বেটে খাইছি, খুব ভালো লাগছে। আজকে আগের যে তাড়াহুড়ার কাজগুলো করছি, যেভাবে খাওয়া দাওয়া করছি, আজকে সেই খাবারই ডে,
এটা আগের প্রকৃতি খাবার, মানে মানে সহজ সরলে আর কি এটা অল্প শর্টকাটের সময়ে এটা আলু বাটাটা হয়ে যায় গা, মানে খাইতো মানে পাটার ডলা, হ্যাঁ অল্প সময় আর কি শর্টকাটে পাই এটা বাটনাটা হয়ে যায় গা।
সেরকম খাবারই। হ্যাঁ, টাইম কম লাগে আর কি। অনেকেই ছিল, কাজ ছিল আগে তো।
হুম,
আবার কিন্তু আলুর চোষা করে ভিটামিন বেশি। দেখতে খারাপ দেওয়া যাবো কিন্তু খাইতে অনেক টেস্ট, খুব স্বাদ খাইতে।
হুম হুম।
আগে যে আমরা খাইছি না, খাইয়ে কিন্তু কিনে ভুলি নেই, খুব ভালো লাগছে আগে খাওয়াগুলো। কিন্তু অতি আগের খাওয়ার স্বাদ গুণে আজকে একটু ইচ্ছা হইল।
তো আপনাদের সামনে এটা তুলে ধরি। আর তার কারণ হলো উদ্দেশ্য, আমরা কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা দিন, আর বৃষ্টিও আছে, বৃষ্টি হয়ে গেছে আর কি, আবার রোদ উঠছে। তো এর মধ্যে আবার কিছু জলের মধ্যে পাট নেবো।
সব ধরনের খাবারই শরীরে,
তো জলের মধ্যে পাট লাগে মুরব্বীরা করতো কি যে এই মরিচ বাটা, সিদ্ধ ভাত এগুলা কিছু কিছু খেয়ে খেয়ে জলে কাজ করতো। তা আমরা সেই ধরনের খাবারটা আজকে খামু।
এগুলো সব এগুলো খাওয়া সবসময় আমার ইয়ে খেয়েছি, শাশুড়িতে বেশি খেয়েছি। যদি আমরা পাট ই করবার গেছি, নইবার গেছি আর কি, কইছি আমি রান্না করি গিয়ে তোমরা পাট নৌকা এসে দেখি এইভাবে রান্না করছি, বাপ পয়সা খিদে লাগছে আর এত স্বাদ। এই তো এই যে
একটা ডিম ই করো থাকে
নো সাজিয়ে দেখে গিয়ে খুদের ভাত রেডিও বেনছে, অনেকগুলো আছে আইটেম, সাথে আছে একটা ডিম, তারপর আছে আলু ভর্তা, মরিচ ভর্তা, অনেক কিছু আছে।
আমাকে। এটা কিন্তু খুদের ভাত, এই খুদের ভাতটা অনেকেই
কাছে হ্যাঁ দেখা বল যেটা কই তারপরে তার সাথে বোঝে না।
অনেকেই বোবাত বলে,
আমরা বউ ভাত বলি না, আমরা সবসময় খুদের ভাতই বলি।
অনেকেই বোবাত বলে আর খুদের ভাত বলে, আমরা বলি খুদের ভাত। তো খুদ কিন্তু আসলে কি খুদের ভাত কিন্তু অবহেলা করা লাগে না, মানে এমনি ভাতের চেয়ে কিন্তু খুদের ভাতে মান বেশি, অনেক মান বেশি।
এই যে আমার সব রেডি।
কারণ এনাদের সবসময় সম্মান কিন্তু আগে আগে। আমার ভাতটা একটু বেশি বেশি বাইরেও খাইতে খুব মজা হবে, স্বাদ হবো, সুস্বাদ হবো। মানে একটা ডিমের অমলেট, আর হলো মরিচ বাটা, তারপর হলো আলু বাটা, তারপর হলো বেগুন বাটা, তাতে আজকে তো ফাটাফাটি খাবার হবো।